আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সবাইকে welcome জানাচ্ছি আজকের এই নতুন রেসিপিটা দেখার জন্য। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি একদম নতুন স্টাইলে তোমাদেরকে সিরিজ পিঠা তৈরি করে দেখাবো। তাহলে চলো আজকের এই সিরিজ পিঠাটা রেডি করা যাক। প্রথমে নিয়ে নিলাম ছোটো বাটিতে এক বাটি আতপ চাল। আজকে আমি আতপ চাল দিয়ে এই পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো। এরপর চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় দু ঘন্টার মতো। দু ঘন্টা ভিজিয়ে রেখে চালটাকে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি এখানে চাল ব্লেন্ড করার পর এই পিঠাটা রেডি করব। তোমরা চাইলে চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি যে কোনো একটা দিয়ে এই পিঠেগুলো বানিয়ে খেতে পারবে। চালটাকে ব্লেন্ড করার পর সুন্দর করে ছেঁকে নেব, যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যায়। কারণ সিরিঞ্জ বা কলপিঠা যখন তৈরি করে অনেকে বলে অনেক প্রবলেম হয়, বের হয় না, কিন্তু আমার এই নতুন পদ্ধতিতে তোমরা যদি সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করো তাহলে সিরিঞ্জ বা কলের ভেতর একদমই আটকাবে না, তোমরা খুব সহজে পিঠে তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, চালের ব্যাটারটা রেডি করে নিলাম। স্বাদ মতন লবণ দিয়ে চুলোর মধ্যে বসিয়ে দেব। এরপর অনবরত নেড়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্লেন্ড করে যদি তোমরা এরকম চালের পেস্ট তৈরি করার পর চুলোর মধ্যে বসিয়ে ডোটা বানিয়ে পিঠে তৈরি করো, তাহলে তোমরা অনেকগুলো পিঠে তৈরি করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, একদম কম সময়ে ব্যাটারটা রেডি করে নিলাম। এবার নামিয়ে হালকা ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তুলোর মতো করে নেব, যাতে করে পিঠাটা একদম সহজে সিরিঞ্জ থেকে বেরিয়ে আসে। আজকে আমি একদম নতুন স্টাইলে এই পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা ঘরেতে সামান্য উপকরণ দিয়ে এই পিঠাটা রেডি করে খাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, ব্যাটারটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। এখানে আমি চারটা কালার করে নিলাম, পিঙ্ক, ইয়েলো, গ্রিন, হোয়াইট। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবে। এরপর একটা সিরিঞ্জ নিয়ে আর একটা প্লাস্টিকের পেপার নিয়ে নিলাম। প্লাস্টিকের পেপারের উপর লম্বা লম্বা করে আমি রোলের মতো করে পিঠাটা প্রথমে তৈরি করে নেব। এখানে আমি প্রথম সবগুলো কালারের ব্যাটার থেকে লম্বা লম্বা রোল করে পিঠেগুলো বানিয়ে নেব, কারণ এখানে সবগুলো কালার থেকে কয়েকটা কয়েকটা করে আমি একসঙ্গে মিশিয়ে এরপর পিঠের ডিজাইনটা করব। তাই আমি আগে সবগুলো কালারের পিঠে বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে সবগুলো পিঠে রেডি হয়ে গেছে। এবার সবগুলোকে এক একটা করে আমি স্টিম করে নেব। স্টিম করার জন্য স্টিমারের ভেতর সেট করে বসিয়ে দিলাম আর উপর দিয়ে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট রেখে নামিয়ে নিচ্ছি। দেখো স্টিমার থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে একটা থালের মধ্যে আমি পানি নিয়ে রেখেছি, পানির মধ্যে ডুবিয়ে এরপর উঠিয়ে নেব। এই পদ্ধতিতে যদি তোমরা পিঠাটা তৈরি করো তাহলে একটু রোল করা পিঠে ছিঁড়বে না, নষ্ট হবে না, সহজে উঠে আসবে। দেখো বন্ধুরা, একটা পিঠে আমি পেপার থেকে উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম সহজে উঠে আসছে। এরকম সবগুলো কালার থেকে আমি কয়েকটা করে মিলিয়ে একসঙ্গে নিয়ে নিলাম। দেখো এবার পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ একটা ডিজাইন, যে কেউ করতে পারবে একবার দেখলে। ডিজাইনটা করার জন্য প্রথমে আমি পিঠেগুলো হাতে নিয়ে পেঁচিয়ে প্রথমের অংশটা পেঁচানো অংশে ভরে নেব। এরকম করে করলে পিঠাটা একদমই রেডি, একদম সহজে তোমরা করতে পারবে, একটুখানি মন দিয়ে দেখলেই হবে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠের ডিজাইনগুলোও করব। আশা করি আজকের এই নতুন ডিজাইনের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে দেখতে পাও। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি বাকি পিঠের ডিজাইনগুলো করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার সবগুলো পিঠে শুকিয়ে নেব। শুকানোর পর দেখো পিঠের কালারটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে। এবার তেলের পর ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে আর একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।